আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আর কি। আপনাদের কাছ থেকে অনেক কিছু জানার বাকি আছে আমাদের, বা আপনারা যারা আমাদের ভিডিও পছন্দ করেন তাদের সাথে অনেক কিছু বলার আছে, বা ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ সব কথা তো আসলে কমেন্টে বলা যায় না। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান বা প্রোডাক্ট সম্পর্কে কিছু জানতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আর কি, আপনাদের সাথে কথা বলারও চেষ্টা করব, আপনাদের কথা আমরা শুনবো। এর মাঝে অনেকেই আমাদেরকে কমেন্ট করেন, ভাই আপনাদের সাথে কাজ করতে চাই, আপনাদের লোকেশনটা কোথায়, লোকেশনটা দেন। এই জন্যই বলছি যে আপনারা যারা এইসব ব্যাপারে কথা বলতে চান তারা অবশ্যই আমাকে মানে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা প্রোডাক্ট নিতে চান সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো একটা কথা, আমি সবসময় বলি যে আপনারা প্রোডাক্টটা নিয়ে কি করবেন, আপনারা কি বিজনেস করতে চাচ্ছেন না আপনাদের ঘরে সাজানোর জন্য নিতে চাচ্ছেন, কোন ব্যাপারে সেই ব্যাপারটা আমাদের সাথে শেয়ার করবেন। এবং আপনারা কত টাকার মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন। একটা প্রোডাক্ট দেখা গেল কি যে এটা অনেক দামও হতে পারে এবং অনেকটা কম দামও হতে পারে। এটার কারণ হচ্ছে কি দেশি এবং বিদেশি দুইটা প্রোডাক্ট, দুইটা জিনিস নিয়ে আমরা কাজ করি। দেশীয় জিনিস দিয়ে কাজ করি, ইন্ডিয়ান জিনিস দিয়েও কাজ করি, থাইল্যান্ডের ফুল দিয়েও আমরা কাজ করি। তো বিদেশি জিনিসপত্র যদি আপনারা নেন জিনিসটা দেখতে আরও বেশি ভালো লাগবে, বা ডিজাইন একই থাকবে, কালার একই থাকবে, সব কিছুই একই থাকবে। তো ওই ক্ষেত্রে একটু কস্টিংটা একটু বেশি পড়ে যায় আর কি। তো অনেকেই আপনারা আমাদেরকে ভিডিও দেখে স্ক্রিনশট মেরে জিজ্ঞেস করেন যে ভাইয়া এই প্রোডাক্টটার দাম কত, আমি এটা নিতে চাই। তো দাম শোনার পরে আপনারা আর কোনো যোগাযোগ করেন না আমাদের সাথে। তো আপনারা যদি বিজনেস করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর কি। আর সকালবেলা আইসা এই এটাকে বানিশ করে এটাকে বক্স বন্দি করতে হবে, কারণ সময় বেশি হাতে নাই, খুব দ্রুত গতিতে আমাদের কাজ চালাইতে হবে। মানে এত পরিমাণে সেল, আলহামদুলিল্লাহ ড্রাই ফ্লাওয়ারে এত পরিমাণে চাহিদা সেটা সত্যি আমি আগে জানতাম না। দুই হাজার পঁচিশ সালে আসার পরে মানে এত পরিমাণে সেল আমি দেখতেছি, এর আগেও আমি অনেক সেল দেখছি কিন্তু এত দেখি নাই। মানে মাসে মাসে আমার এত প্রোডাক্ট ক্যান্সেল হয়ে যাচ্ছে, এত প্রোডাক্ট আমাদের মানে দিতে পারছি না, মানে কেমন যেন একটা অবস্থা হয়ে গেছে, অস্থিরতা। তার জন্য কোনো ছুটি কাটাইতে পারি না, একটা একটা ঘন্টা কোথায় যাব সেটাও যেতে পারি না আর কি। সবাইকে নিয়ে একটু কাজ টাজ করতেছি আর কি। তা আমি তো আইসা কতগুলো স্প্রে মারলাম, এখন ও বলতেছে মামা আমাকে কয়টা দেন আমি কয়টা মারি আর কি, আমার তো কোনো কাজ নাই। তো ওনাকে বললাম যে নাও তাহলে তুমি একটু করো, আমি একটু রেস্ট নিই আর কি। সকাল থেকে আমি এগুলো স্প্রে করলাম, আর ওইদিকে জান্নাতে কোট লেখা হয়ে গেছে, এখন একটা একটা করে স্প্রে মারবে, একটা একটা করে বক্স বন্দি হয়ে যাবে আর কি। এই প্রোডাক্টটা ভীষণ পরিমাণে চাহিদা আমাদের।
খুব চাহিদা আর কি। তো ন্যাচারাল জিনিসপত্র অনেকেই পছন্দ করে, কালারফুলের চাইতে ন্যাচারাল ফুলটা বেশি পছন্দ। যেমন আমার ক্ষেত্রে আমি যতগুলো ডিজাইন আমি করেছি এই পর্যন্ত, কালারের চাইতে ন্যাচারাল জিনিসগুলাই বেশি। কিভাবে পর্যবেক্ষণ করতেছে, কিভাবে যে স্প্রে মারতেছে, স্প্রেটা মনে হয় শেষ, এটা আমার যতটুকু মনে হয়, হ্যাঁ এটা শেষ, কারণ সকাল থেকে আমি মারছি তো, তারপরে পোলারের যেই যেটা পোলার যেটা হয় সেটাও মারছি, এই জন্য শেষ হয়ে গেছে আর কি। তো আলহামদুলিল্লাহ এবারে কাজটা খুব দ্রুত গতিতেই চলতেছে, আমাদের মানুষ একটু বাড়ছে আগে থেকে আর কি। আবার অনেকেই আমাদেরকে কমেন্ট করেন যে ভাইয়া ওরা কি আবার চলে আসছে, রূপা, ফাহিমা, ফাতেমা। না, রূপা, ফাহিমা, ফাতেমা ওরা আর কেউ আসে নাই, ওরা সবাই এখন মানে শ্বশুর বাড়িতে আছে, সবাই সংসার টংসার নিয়ে খুব মানে ভালোভাবেই আছে আলহামদুলিল্লাহ। তো এখন আসছে আমাদের নতুন কিছু লোক আসছে, যেমন আরও দুইজন লোক আসছে নতুন, সামনের মাসে আরও দুইজন আসবে, কারণ আমাদের কার আমাদের কারখানার কাজ এত পরিমাণে মানে অর্ডার আসতেছে যে আসলে কিভাবে আপনাদেরকে বোঝাবো আর কি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে খুব ভালো আর কি। আপনাদের সাথে অনেক কিছু বলার আছে, যেমন আমাদের নতুন ট্রায়ালের যেই বক্রমের যে স্টিকটা ছিল সেটাও আলহামদুলিল্লাহ খুব ভালো অর্ডার আসতেছে, দারুণ অর্ডার আসতেছে, মানে আমি কল্পনাও করতে পারি না যে এত সাড়া পাবো মানুষের কাছ থেকে আর কি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো রুনা তাড়াতাড়ি করে এটা একটু শেষ করুক। এটা স্প্রেটা মারার কারণ হচ্ছে যে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই স্প্রেটা কোথায় পাবো। স্প্রেটা আপনারা হার্ডওয়্যারের দোকানে পাবেন এবং ওইখান থেকে আপনারা এটাকে নিতে পারবেন আর কি। এটার দাম হচ্ছে দুশো থেকে আড়াইশো টাকার মতো নিবে আর কি। এটা আপনাদের ঘরে কোনো যে কোনো জিনিসই আপনারা মারতে পারবেন আর কি, গ্লেজ দিবে ন্যাচারাল জিনিসের মধ্যে আর কি। তো দেখা একটু কাছ থেকে নিয়ে দেখাই, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর লাগতেছে কালারটা। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, যারা হচ্ছে ন্যাচারাল জিনিস পছন্দ করবে তাদের কাছে ভালোই লাগবে, আর যারা এরকম জিনিস পছন্দ করবে কালারফুল জিনিস তাদের কাছে আবার এই জিনিসটা ভালো লাগবে। এটা তো আপনারা সবাই চিনেন, এটা অনেকবার এটাকে এটা সম্পর্কে বলা হয়েছে, এটা ই করা হয়েছে, দেখানো হয়েছে আপনাদেরকে। তারপর আবার আপনাদেরকে বলি, এটা কিন্তু সম্পূর্ণটাই ভুট্টার খোসা দিয়ে তৈরি। তো এই অ্যারেঞ্জমেন্টগুলো আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে কমপ্লিট আর কি, হ্যাঁ ভুট্টার খোসা দিয়ে তৈরি। তো আলহামদুলিল্লাহ এটারও সেল ভীষণ ভালো আর কি। এই জুটের যেই ফ্লাওয়ার ভাসটা এটা যিনি আমাদেরকে দেয়, তো উনি এই জিনিসপত্রগুলাই আসলে উনি দিতে পারছে না আর কি, সংগ্রহ করতে পারতেছে না, জিনিস তৈরি করতে পারতেছে না, তার মাঝে আমরা পড়ে গেছি বিপদে আর কি। আর এইদিকে এই যে বন্যা আসছে, যে এই ইটা দেখানোর জন্য আর কি, এটা কিন্তু বন্যা এর আগেরবার অনেকবার রং করছিল, তারপরে দেখাইতে আসছে মামা রং হচ্ছে না কেন। এই ব্যাতের মধ্যে রং লাগাইতে একটু কষ্ট হয়ে যায় আর কি, তারপর রংটা একটু ঘন করে দিলে আমার মনে হয় না যে তেমন কোনো সমস্যা হয় আর কি। তো সব কিছু মিলে একটু রং টং দিলে বা একটু বুঝে শুনে কাজ টাজ করলে আলহামদুলিল্লাহ সব কিছুই সুন্দর হওয়া সম্ভব আর কি। আসলে ফুলের কাজ করাটা হচ্ছে সবচেয়ে মানে এটা আমি বলবো যে এটা কঠিন কাজ, যে ফুল ভালোবাসতে হবে, ফুলকে অনেকটা ভালোবাসা দিয়ে কাজটা করতে হবে আর কি। তো যারা ফুল ভালোবাসেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখেন বা দেখবেন আশা করছি আর কি। তা আপনাদের অনেকেই অনেককেই গিফট দেওয়া হয়েছিল আমাদের যখন অতি ফার্স্টে যখন আমরা চ্যানেল চালু করি, তো সবাইকে একটা একটা করে গিফট দেওয়া হয়েছিল যারা ফুল ভালোবাসেন। আপনাদের মধ্যে যদি কেউ এ ধরনের প্রোডাক্ট নিতে চান বা আপনারা যদি বিজনেস করতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের মনের মতন করে কাজ করার। আর এইদিকে আমি নিয়ে বসে গেছি এই স্টিকটা। এই স্টিকটা আমাদের অর্ডার আসছে প্রায় ধরেন দুইশো বিশ পিসের মতো। তো দুইশো বিশ পিস আমি এখন দিতে পারছি না, আপাতত আমি একশো বিশ পিস দিতে পারছি আর কি। আর এইদিকে এই যে ভুট্টার খোসাটা রং করে রাখা হয়েছে আর কি, রং করে রাখা হয়েছে। আর ওইদিকে রুনা এই যে স্টিকের জন্য যে পাতা টাতা যেগুলো আমরা লাগবে আর কি, সেই জিনিসগুলো রুনা আবার এখানে স্প্রে টিস্প্রে করে আমাকে রেডি করে দিচ্ছে আর কি। যে সময় হাতে খুবই কম আর কি। আর এইদিকে এই যে বাঁশের কাঠিগুলাও এগুলো রং টং করে রাখছে আর কি, এগুলো দিয়ে আমরা স্টিকের কাজগুলো করব। আর এই যে ভুট্টার খোসার ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের প্রোডাক্ট আপনারা যদি নিতে চান বা এই কালারটা আপনাদেরকে আমরা দিতে পারবো না, বাট আমাদের অন্য অন্য কালার আমরা দিতে পারবো, আপনারা যেই কালার চাই চাইবেন আমরা সেই কালারই আপনাদেরকে দিতে পারবো। যদি আপনারা বিজনেস করতে চান তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদের সাথে কাজ করতে আগ্রহী আর কি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।